খবর পাইছি যে গতকালকের থেকে আমার সিকিউরিটি বাড়াই দিছি।
আমরা হত্যা করব, আমরা প্রশাসনের লোক লাগবে না, আমরাই তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো।
Barrister Suman ভাইকে কেন হত্যা করতে চান? Barrister Suman ভাই এবার নিজের মুখ থেকে বললেন, তিনি বললেন যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেই আজকে এই অবস্থা হয়েছে। সঞ্জয় Barrister Suman ভাই রিসেন্টলি দুর্নীতিবাজদের পিছনে খুব বেশি পরিমাণে লেগে গিয়েছিল, আর যার জন্যই ফলশ্রুতিতে এইরকম একটা অবস্থা হতে চললো। সঞ্জয় ভাই, আমি কথা বাড়াবো না, সরাসরি আমার ভিডিওতে যাবো। Barrister Suman ভাই কেন বললেন, আসলে খুঁটিয়ে বের করা হলো যে কেন তার পিছিয়ে এরকম হত্যাকাণ্ডের মতো একটা ঘটনা ঘটাবেন তার সঙ্গে। সিরিয়াল কিলাররা তার নামটা লিখে রেখেছেন শুধুমাত্র এই দুর্নীতিবাজদের কথা বলার কারণে। এই নেতারা অনেকেই বলতেছেন, আমি নাম বলবো না, যে নেতাকর্মীদের কিছুদিন আগে যার ব্যক্তিগত কারণে যাদের যাদেরকে আসলে অ্যারেস্ট করার জন্য তিনি মামলা করেছিলেন, তাদেরও নাকি হাত রয়েছে এই ঘটনার মধ্যে। এটা অনেকেই কথা বলছেন এই ব্যাপারটা নিয়ে। আসলে কি তাদের হাত ছিল? অর্থাৎ আপনারা বুঝে নেন আসলে কারা হতে পারে এরা, আমরা নাম বলবো না। Barrister Suman হয়তোবা তাদের বিরুদ্ধে মামলা করার কারণে, তাদের পিছনে লাগার কারণে আজকে তার এইরকম একটা অবস্থা। ভাই, আপনার শুনলে অবাক হবেন যে ব্যারিস্টার সুমনকে যারা এরকম মারতে চাচ্ছে তাদের মধ্যে একজন ছিলেন হবিগঞ্জের, আর তারা তো, তিনি তো জানেন কমপক্ষে Barrister Suman কেমন মানুষ, সেজন্য সে এই হত্যাটার থেকে এক পা পিছ পা দিয়ে ফোন দিয়ে বলে দিয়েছেন ব্যারিস্টার সুমনকে একটু সেফ রাখেন, যেটা ওসিকে বলেছেন, মাধবপুর চুনাঘাটের ওসিকে বলেছেন যে আপনারা ব্যারিস্টার সুমনকে একটু সেফ রাখেন, কেননা তাকে হত্যা করার চেষ্টা করবে। তাহলে এই এই যে হত্যা করার সিরিয়াল কিলারটা রয়েছে তার সঙ্গে কথা বলছে Barrister Suman, তাহলে এইরকম একটি পরিস্থিতি তার সঙ্গে ঘটতে চলেছে। সঞ্জয়, আমি আর কথা বাড়াবো না, চলুন আমরা সরাসরি ব্যারিস্টার সুমনের কাছ থেকে শুনি কেন তাকে মারার জন্য এইরকম প্রস্তুতিটা গ্রহণ করলো। চলুন একটা কনফারেন্সে বলেন এবং সেটা একটু শুনে আসি।
খবর পাইছি যে গতকালকের থেকে আমার সিকিউরিটি বাড়াই দিছি। এক গ্রুপ ঘুরতেছে আমার মেরে লিখো, খালি আমার শত্রু তো খালি চুনাঘাট মাধবপুর না, আরো অন্যখানে আছে না। কারণ দুর্নীতির বিরুদ্ধে কইল তাদের মন খারাপ, টেকা যারা মারতাছে। আপনারা জানেন আজকে যে বরাদ্দ পাইছেন আপনারা পাইবা যেটা, এটা কি তার সুখ না খাবার না? সুখ না খাবার আমার জানা মতে আগে গত দশ বছর ধরে কেমনে কেমনে শুকনা খাবার গেছে, খেতায় পাইছে আমার জানা নেই। শুকনা খাবার ভিজাই দিছেন ঠাকুর, বুঝছেন নি? এবার আমি কন্যা কন্যা একটা লোক কইতে আর বাজে আমি মুসলিম চেয়ারম্যানের ফুলারে দিলাইছি শুকনা খাবার নেতা, বা আমরা এই তেলিয়াপাড়ার বাবলু বাইরে বাবুল বাইরে দিলাইছি, বরং আমার নেতা রয়ে আমার উপরে কিছু খেবা আছে, কিছু দেখি দেও, তুমি তো অকল তাতে লাও, তাইলে আমরা নির্বাচনের সময় মানছে আমরা হাত নামাই দিব। আমি কইছি কোন তারা আমার এইসব জ্ঞান মাঝে মধ্যে দিন। আমি বলছি সারা দুনিয়ার মানুষের আত্মা মারলো আটকাইতে পারতো না, যদি আল্লাহ আমার গানাটো করে দিই। মানুষের ভালোবাসার উপরে বুঝতে হইতে পারে, নিজে পয়সা খাইতাম না, হইয়া দিছি খেয়ে খাই ফেলে দিতাম না। ছেলেকে দেখতেন বিভিন্ন তালই হলতের মন খারাপ, খেলে বুঝছো না খারাপ। আর যদি আমি এর সাথে বাইর করে নিতাম, দেখা যায় তোমরা আমার তাহলে এই না যৎকান একজন যদি আমি এর সাথে বাইর করতাম, এই পয়লা চারটে চেয়ার খালি নেতা হতে তখন ওই যে দিদি যে বলছেন এখানে মহিলা তিনটা চারটা বড় নেতা মিটা আপ করে পাঞ্জাবি, আর আপনি যে আমার সাথে মারতা খেলতে পারতা, মোটা মোটা চারটে পাঁচটা বড় নেতা থাকলে উপায় আছে নি? হ্যাঁ, আর ধরেন আপনি বিচার দিতাম মুসলিম চেয়ারম্যানের ব্যাপারে, আর আপনি দেখুন যে বেটা আমার সাইডে ঘুরে রয়েছে, তার লোকে আমার সাইডে ঘুরা, আপনার সাহস করবেন আমার বিচার দিতা? আমি এর লেগিয়া চেয়ারম্যান সাহেবের সাথে থাকি না, ওর বাবুল চেয়ারম্যানের সাথে গেলে এখানে আমি একটু লুকে আগা আগা করে থাকি, যাতে মানুষের খান করাটা আমার দিতে পারে। কারণ এরা আমি আর এক কথা কি, এরার বিরুদ্ধে বিচার খিলাই দিব।
সম্মানিত ভিউয়ার্স, Barrister Suman ভাই আবার একটা সাক্ষাৎকার দিলেন সময় টিভি চ্যানেলের মধ্যে, এবং সেই সাক্ষাৎকারের মধ্যে ভিন্ন কিছু কথা বললেন যে সিরিয়াল কিলারের সাথে যে কথা বললেন তিনি, যাকে যাকে মানে অর্ডার দেওয়া হয়েছে তাকে মারার জন্য, তার সঙ্গেই কথা বলছেন Barrister Suman ভাই। আর তিনি কি বলেছেন চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
অনেকবার তো পাবলিক অনেকেই আমাকে থ্রেটের কথা বলেছেন, এগুলো আমি আমলে নেই নাই। এইবার প্রথম আমাকে আমার থানার ওসি সাহেব জানিয়েছেন যে তাকে কেউ জানিয়েছে, অজ্ঞাতনামা একজন ব্যক্তি, যে উনাকে বলেন যে একটা থ্রেট আছে, চার পাঁচজনের একটা কিলার গ্রুপ, এরা কন্ট্রাক্ট কিলার, কন্ট্রাক্ট করে আসছে এবং উপরে কিছু লোকজন আছে যাদেরকে তারা হায়ার, মানে যারা তাদেরকে হায়ার করছেন। তো যেহেতু ওসি সাহেব আমারে জানাইছে এবং ওই লোকের সাথে আমার ওসি সাহেবের ফোন দিয়ে কথাও বলাই দিছে, তো এই লোকটা সিলেটি, এই কারণে সে আমার নাম শোনার পর, হত্যাকাণ্ডের লিস্টে আমার নাম, এটা শোনার পর সেই জায়গা থেকে চলে আসছে, এটা তার দাবি। তো এর ভিত্তিতে যখন আমি তখন এটা পাওয়ার পর তো আর বসে থাকা যায় না, যখন স্বয়ং, তো আমার দুঃখের বিষয়টা কোথায় জানেন? দুঃখের বিষয়টা হচ্ছে গিয়ে যে ওসি সাহেব পাইছেন কিন্তু খবরটা দুই দিন আগে, উনার তো তৎক্ষণাৎ এসপি সাহেবরে জানাইয়া বা এসপি সাহেবের দ্রুত ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, ডিআইজি সাহেব, বরং আমি আইসা জিডি করার লাগলো কেন?
একমাত্র আইজিপির সাথে, আইজিপি মহোদয়ের সাথে কথা বলার পর উনি কিন্তু আমার মতোই চিন্তা করছেন যে আপনার জিডি করারই তো প্রয়োজন নেই, এটা পুলিশি ব্যবস্থা নেওয়ার কথা। তো কিভাবে চলতেছে আপনি বুঝতেছেন যে আমার কাছে মনে হইতেছে যে রাষ্ট্রযন্ত্রের কিছু কিছু মানুষকে আদৌ কি চাচ্ছেন কিনা যে আমি বেঁচে থাকি। তো আমাদের এলাকায় জানেন শাহ এম এস কিবরিয়া মারা গেছেন গ্রেনেড হামলায়, তারপর আমাদের বঙ্গবন্ধুরা আমরা বাঁচাইতে পারি নাই। তাই এখন আমার বিষয়টা এরকম হয়ে গেছে যে মনে হয় যে একটা অপমৃত্যু একটা রেকর্ড করার জন্য বসে আছেন লোকজন। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম, আমি এখন মেম্বার অফ পার্লামেন্ট। সব কিছু বিবেচনায় আমার যে সিকিউরিটির যে অবস্থা, এই সিকিউরিটিতে আসলে যারা সিকিউরিটি দেন তারা যে কি চাচ্ছেন আমি এটা বুঝে উঠতে পারতেছি না। আর আমার জিডি করেই এগুলা জানতে হবে কেন? আমার উপর যদি রিয়েল থ্রেট হয় তাহলে পুলিশই তো আমাকে আমার অগোচরেই এগুলা জেনে নিবে যে আসলে কি থ্রেটটা রিয়েল কিনা না ফেক।
না, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনি সংসদে ছিলেন, সেই সময়ই আপনার সংসদীয় এলাকার যে থানার ওসি তিনি আপনাকে প্রথম ফোন দিয়ে বিষয়টি জানিয়েছিলেন।
জানিয়েছেন না, তিনি আমাকে জানিয়েছেন প্রথমে যখন সংসদে ছিলাম তখন তিনি যে কথাটা আমারে বলছেন যে স্যার আপনি কবে আসবেন বাড়িতে, আমি বাড়িতে আপনাকে কিছু জিনিস বলতে হবে।
এবং
তখন এর পরের দিন আমি বৃহস্পতিবারে বাড়ি গেলাম সংসদ করে, শুক্রবারে দুইটার দিকে উনি আমার সাথে এসে এইসব জিনিস বললেন, ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথেও আমার কথা বলাই দিলেন। তো যেটা ওই কথা বলার পর আমি ব্যাপারটা সিরিয়াসলি নিতে বাধ্য হইলাম। আমি পরের দিনই তৎক্ষণাৎ সব প্রোগ্রাম প্রোগ্রাম ক্যান্সেল করে আমি সংসদে চলে আসছি। এসে আমি কালকে শেরেবাংলা নগর থানায় আমি জিডি করতে বাধ্য হলাম।
এই যে নিরাপত্তার হুমকির কথা বলছেন আপনি, আপনার জীবন নিয়ে শঙ্কার কথা বলছেন, আসলে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে আপনি জিডি করার পরে আপনি কি শঙ্কিত কিনা বা আপনার পরিবার এটা নিয়ে শঙ্কিত?
না, আমার পরিবার তো অবশ্যই, আমার পরিবার শঙ্কিত। আপনাকে বলছিলাম একটু আগে যে আমার এগারো বছরের মেয়ে আমাকে বলে there must be a line between good work and stupidity. যে আমি তাকে বলছিলাম যে আমি গুড ওয়ার্ক করি এই জন্য ব্যাড পিপুলরা আমাকে থ্রেট দেয়। তো সে আমাকে তার মাথায় তো এইভাবেই আছে যে এই দেশে দুর্নীতির প্রতিবাদ করলে, এই দেশে ভালো কাজ করলে এটা একটা স্টুপিডিটি। তো আপনি বুঝতেছেন যে আমার পরিবারের অবস্থা কীরকম। তারপর আমি ভেঙে যাই নাই, মৃত্যু তো অবধারিত, একসময় না একসময় তো মরতেই হবে। কিন্তু এখন যে জিনিসটা আমার মধ্যে টানে এটা হচ্ছে গিয়ে যে আমি হঠাৎ করে মারা গেলে আনফিনিশড যে জবগুলো আছে বা পরবর্তী জেনারেশন কোনোভাবেই যেন উৎসাহ না হারায়, এই জন্য আমি কিন্তু ধরেন আমার মেরে ফেললেও আমি দেশও ছাড়বো না এবং আমি আমার কাজগুলো বন্ধও করব না। আর এইসব আগে নেতারা বন্ধ করছে বইলেই তো বেনজিরের মতো লোক তৈরি হয়েছে, মতিউরের মতো লোক তৈরি হয়েছে। পুলিশের এইসব কারণেই যে খবরই পায় না কখন কারে থ্রেট দেয়, এইসব কারণেই তো বড় বড় অফেন্সগুলো সংগঠিত হওয়ার পর এরা জিডি করে রাখে,
সঞ্জয় না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Barrister Suman ভাই আরো কি বললেন এই ব্যাপারটা নিয়ে তথ্য দিলেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করতে থাকুন Barrister Suman ভাই সম্পর্কে, তাকে কিভাবে প্রোটেক্ট দেওয়া যায় অবশ্যই কমেন্ট বক্সে জানান। চলুন আমরা তারপরে কন্টিনিউ করতে থাকি।
মামলা করে রাখে যে আহা হা এরকম ঘটনা ঘটছে। তো এইরকম ধারাবাহিকভাবে চলতে চললে বাংলাদেশের এমনি বারোটা বেজে যাবে।
আপনি তো একজন সংসদ সদস্য এবং খুবই নামকরা একজন সংসদ সদস্য, সবাই বাংলাদেশের সবাই মানুষ আপনাকে চেনে এবং আপনি যে কাজগুলো করেন তারাও উৎসাহিত হয়। এই যে নিরাপত্তা হুমকির বিষয়টি আপনি সংসদকে জানিয়েছেন কিনা বা স্পিকারকে জানিয়েছেন?
স্পিকারকে আমি তো কালকে জিডি করলাম, আজকে আজকে এখন বাজেট বক্তৃতা চলতেছে, এখানে স্পিকারে জানানোর মতো এরকম পরিবেশই আমি পাই নাই। আজকেও বাজেট আছে, আমি যাচ্ছি পার্লামেন্টে, তো স্পিকারকে জানানো, স্পিকারকে জানাইলেও তো সেম হবে, উনি তো পুলিশ ডিপার্টমেন্টকেই বলবে, স্পিকার আর নিজে তো তদন্ত করবেন না। আর এইগুলা তো স্বয়ংক্রিয়ভাবে চলার কথা। কারণ আমি আপনার জিনিস বুঝেন, আমাকে হত্যাকাণ্ডের কোনো নিউজ চলে যাওয়ার পর তো সব ডিপার্টমেন্ট আমার যারা গার্ডিয়ান আছে সতর্ক হয়ে যাওয়ার কথা যে এটা কি রিয়েল না ফেক, তাকে সেভ করতে হবে। কারণ আপনি সংসদে দেখতেছেন না আনার মারা গেল, এই যে আমাদের একজন এমপি আনার মারা যাওয়ার অভিযোগ যে নাকি সে মারা গেছে, এখন আমরা ফাইনাল কনক্লুশন পাই নাই। তো তার ব্যাপারেও তো খুব বেশি যে কিছু হয়েছে আমরা তো পাইনি, হয়তো ডিবি খুব সফলতার সাথে কিছু আসামি ধরছে, কিন্তু তা তো মারা যাওয়ার পর। তা আমার হয়তো এরকমইভাবে আসামি সব ধরা পড়বে মারা যাওয়ার পর।
ভিউয়ার্স, মানবতার ফেরলে barrister sumon ভাই যদি কিছু হয় আমরা কখনো ছাড় দিয়ে ছাড় দেবো না এই ব্যাপারটি নিয়ে, কেননা barrister sumon ভাই যদি কিছু হয় আমাদের কোনো বাংলাদেশের কোনো মানুষই বসে থাকবে না এদের প্রতিবাদ করার ক্ষেত্রে। সদস্য, আপনি কি বলেন, আপনি কি ছাড় দেবেন যদি barrister sumon ভাই কোনো কিছু করে সে দুর্বৃত্তদেরকে ছেড়ে দেবেন? অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মন্তব্য। barrister sumon ভাইকে এখন কিভাবে প্রোটোকল দিয়ে রাখা উচিত আপনার মন্তব্য শেয়ার করুন। হয়তোবা আপনার এই কমেন্ট দেখে কোনো একটা কিছু হতে পারে, barrister sumon প্রোটোকল বাড়তে পারে, ওইভাবে কাজ হতে পারে। অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।